Hello, আসসালামু আলাইকুম প্রিয় কৃষিগুচ্ছ ক্যান্ডিডেটরা, তোমাদের যত পরীক্ষা আগায় আসতেছে তত তোমাদের মনের মধ্যে ভয় বাড়ানো শুরু হয়েছে, তত তোমাদের কনফিডেন্স লো হওয়া শুরু হয়েছে, যে তোমাদের মনের মধ্যে থাকা অনেক ধরনের ভয় কাজ করতেছে যে চান্স হবে কিনা, এই টাইপের অনেক চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘোরাঘুরি করতেছে। তো এই মুহূর্তে এসে তোমার শেষ মুহূর্তে কি ধরনের একটা সুন্দর প্রিপারেশন নিলে কিভাবে তোমার এই লাস্ট কয়েকদিনের রোড ম্যাপ হওয়া উচিত এবং কিভাবে তুমি একটা সুন্দর প্রিপারেশন গুছিয়ে নিতে পারো যাতে করে তোমার কৃষিগুচ্ছতে লাস্ট যে চান্স তোমার সেই চান্সটা যাতে মিস না যায়, সে বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিও। তো দেখো, আমি শুরুতেই ভিডিওতে বলছি যে তোমার হচ্ছে যতদিন আগায় আসতেছে তত কনফিডেন্স লো হওয়া শুরু হয়েছে, যতদিন আগাইতেছে তত কনফিডেন্স লো হওয়া হইতেছে। এই জিনিসটা এই মুহূর্তে সব থেকে বেশি ভুক্তভোগী তোমরা। এর কারণ হলো যে তোমার হচ্ছে প্রিপারেশনে কিছুটা গ্যাপ আছে, প্রিপারেশনে কিছুটা গ্যাপ আছে। তোমার যে কাজটা হলো এই মুহূর্তে এসে প্রিপারেশনের সেই গ্যাপ গুলা কভার করা, প্রিপারেশনের যে গ্যাপ গুলো আছে সেই গ্যাপ গুলা তোমার এই মুহূর্তে এসে কাজ হলো কভার করা এবং যতটা পারো নিজের কনফিডেন্সকে হাই রাখা, কনফিডেন্স সবসময় হাই রাখতে হবে, এটা হইলো কথা। তোমার যতটা পজিটিভ এনার্জি যত বাড়াবা, যত পজিটিভ থিঙ্কিং বাড়াবা, দেখবা যে তুমি ভালো কিছু করতে পারতেছো। যত তোমার পজিটিভ চিন্তা ভাবনা বাড়বে তত তোমার ব্রেন একটা পজিটিভ এনার্জি দেবে। এই পজিটিভ এনার্জির কারণে কিন্তু তুমি অনেক না পারা জিনিসগুলো মিলাইতে পারবা, অনেক ভালো জিনিসগুলো করতে পারবা। তুমি যখন সারাদিন চিন্তা করতেছো তোমার হয়তো বা চান্স হবে না, তুমি যখন সারাদিন চিন্তা করতেছো যে এটা হবে না, তখন brain already mind set up করে নেয় তোমার দ্বারা এটা পসিবল না, তুমি কখনোই এটা বিট করতে পারবা না, এটা ব্রেন ধরে নেয় তোমার পক্ষে আসলে এটা বিট করা কখনোই পসিবল না। বাট তুমি যদি তোমার ব্রেনকে পজিটিভ এনার্জি দাও, তোমার ব্রেন থেকে এক ধরনের ডোপামিন রিলিজ হবে, যে ডোপামিনের কারণে হয়তোবা তোমার কাজ করার ক্ষমতা আরো বাড়বে। আমি বলতেছি না যে তোমার কনফিডেন্স বাড়ানোর কারণে তোমার চান্স হয়ে যাবে, তোমার কাজ করার ক্ষমতা বাড়বে, আর কাজ করার ক্ষমতা বাড়া মানে তোমার ইফিসিয়েন্সি বাড়বে, আর ইফিসিয়েন্সি বাড়লে অবশ্যই তোমার চান্স হবে। তো জিনিসটা এইভাবে কাজ করে। ওম শান্তি ওম মুভিটা তোমরা দেখছো কিনা জানি না, ওই মুভিতে একটা সুন্দর ডায়লগ ছিল যেটা আমার অনেক ভালো লাগছে। তুমি যখন কোন একটা জিনিস মন থেকে চাও, পুরা কায়নাত তোমাকে চায় সেই জিনিসটা মিলাই দেওয়ার জন্য, বাট তোমাকে সেই জিনিসটার জন্য কাজ করে যেতে হয়। তুমি ধরো চাইতেছো যে তোমার কৃষিগুচ্ছতে একটা সিট পাই, কৃষিগুচ্ছতে একটা সিট আমার দরকার, বাট তুমি হচ্ছে ভালো মতো পড়তেছো না, তাহলে কিন্তু কখনোই সেটা হবে না। তোমার দরকার সিট, কিন্তু তুমি কনফিডেন্স হচ্ছে লো, যে আমার হয়তো বা হবে না, আমি এতগুলো পরীক্ষায় ফেল করে আসছি, কৃষিগুচ্ছতে হবে না, শিওর হবে না, এই টাইপের। আমি জিএসটি তে মার্ক পেয়েছি পঁচিশ তিরিশ, কৃষিগুচ্ছতে কার্ড মার্ক পঞ্চান্ন, আমার মনে হয় না হবে না। আমি লাস্ট ভিডিওতে একটা জিনিস আলোচনা করছিলাম যে আমার এক জুনিয়র কেমনে বাইশ মার্কস পাওয়ার পরেও কৃষিগুচ্ছতে একটা ভালো টপ পজিশন করছিল, তার পজিশন কিন্তু পাঁচশো এর মধ্যে ছিল। তো ওই যদি পারে তুইও পারবি, ওই যদি পারে তুইও পারবি, এটা ব্রেনের মধ্যে ঢুকা। এর জন্য তোকে হচ্ছে কাজ করতে হবে। এখন শেষ মুহূর্তে তুই কিভাবে আসলে পড়াশোনাগুলো করা উচিত? এই এখন তো আর খুব বেশি সময় নাই। তো এই মুহূর্তে যেটা পড়বি সেটা হলো তোর প্রথম কাজ হলো যা পড়ছিস এতদিনে, যা পড়ছিস এতদিনে সব পড়াশোনাগুলো গুছায় নেওয়া। যত কিছু পড়ছিস এতদিনে সব পড়াশোনা গুছায় ফেলা হচ্ছে এখন তোর কাজ। এই মুহূর্তে যতটা পারিস পড়াশোনাকে গুছিয়ে ফেলবি। একটা অধ্যায় যেটা পড়ছিস সে পড়াশোনাটা যতটা পারিস শর্ট করতে হবে। এখন যদি ব্রডকাস্ট পড়াশোনা করতে যাস, যত ব্রড পড়বি তত তোর চান্স পাওয়ার পসিবিলিটি কমবে। এখন যদি তোর আগের মতো সেই প্রথম দিন যে আমরা প্রিপারেশন নিচ্ছি, আজকেও যদি ওইভাবে রিভিশন দেওয়ার লাগে, আমি বলবো আমি গ্যারান্টি তোর চান্স হবে না। তো যদি ওই মোমেন্টে তো যদি ওই রকম ভাবেই তোর প্রিপারেশন নিতে হয় যে আমি দুই মাস আগে এইভাবে পড়ছি অধ্যায়টা, দেড় মাস আগে পড়ছি, এখনো গুছাই নিতে গেলে এই ধরনের সমস্যা হয়, আমার সব পড়ার লাগে, তাহলে তোর চান্স হবে না। এটা মাথায় রাখ। তো যতটা পারস পড়াশোনা গুছাই ফেলা। এই মুহূর্তে পড়াশোনা যতটা পারস শর্ট করে ফেলবি, যতটা পারস শর্ট করে ফেলবি। আগে যে অধ্যায় পড়তে দুই তিন ঘন্টা লাগছে, এখন ওই অধ্যায় পড়ার পড়ার জন্য সময় লাগা উচিত দেড় থেকে দুই ঘন্টা। আগে যেটা তিন ঘন্টা লাগছে ওটা এখন অর্ধেক ফিফটি থেকে এইটটি পার্সেন্ট সময় দেওয়া উচিত। এখন ওই অধ্যায়গুলো যেভাবে গুছানো সম্ভব, যতটা পারস গুছানো সম্ভব সেভাবে তুই নিজের মতো করে গুছাই ফেলবি, নিজের মতো করে গুছাবি। এরপরে সেই ইম্পর্টেন্ট টপিক, ইম্পর্টেন্ট টপিক এখন এই মুহূর্তে বারবার পড়তে হবে। সবচেয়ে জিনিস যেই টপিক গুলা থেকে তোর বারবার কোশ্চেন হইতেছে, যেই সূত্রগুলা থেকে বারবার কোশ্চেন হইতেছে, সেই সূত্রগুলো বারবার পড়, যে বিক্রিয়াগুলো বারবার পরীক্ষায় আসছে সেই বিক্রিয়াগুলো দেখ, যে বিক্রিয়া যেই টপিকটা থেকে বেশি কোশ্চেন হইছে সেই টপিকটা বারবার পড়, যেই জায়গাগুলোর বিক্রিয়াগুলো থেকে ধর বললাম যে তোর হচ্ছে আয়ন শনাক্তকরণ থেকে বেশি বেশি কোশ্চেন হইছে, গত দুই বছরে বেশি কোশ্চেন হইছে, তো আয়ন শনাক্তকরণের যতগুলা বিক্রিয়া আছে সবগুলাই পড়। জৈব যৌগে ধরলাম যে বেনজিনের রেজোনেন্স কাঠামো থেকে বারবার কোশ্চেন আসে, মেটা মেটা নাকি কোনটা হচ্ছে আর্থোপ্যারা কোনটা মেটা সমাণু, এই জায়গাগুলো থেকে কোশ্চেন ভালো আসে, সমাণুতা থেকে কোশ্চেন আসে। তো তোর যেই টপিক গুলা ইম্পর্টেন্ট সেই টপিক গুলা বারবার করে রিভিশন দে, বারবার। যদি ইম্পর্টেন্ট টপিক গুলো এখনো তুই না জানিস, তুই আমার ভিডিও গুলো দেখতে পারিস যেখানে আমি ইম্পর্টেন্ট টপিক সাজেশন করছি, সেই ভিডিও গুলা দেখতে পারিস। তো এই মুহূর্তে কাজ হলো তোর ইম্পর্টেন্ট টপিক গুলা বারবার বারবার যতটা পারস ততটা পড়া। যত বেশি পড়বি এই মুহূর্তে ইম্পর্টেন্ট টপিক ততই তোর চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। তো ইম্পর্টেন্ট টপিক গুলা বেশি বেশি করে পড়া, আজাইরা টপিক পড়তে যাবে না। এই মুহূর্তে এসে তোর বসে বসে ম্যাথের প্রুফ দেখার কোনো দরকার নাই, পনেরো বিশ ঘন্টার করে ক্লাস দেখার কোনো দরকার নাই, ছয় ঘন্টা ধরে কোশ্চেন ব্যাংক সলভ করার ক্লাস দেখার কোনো দরকার নাই। এই মুহূর্তে কোশ্চেন ব্যাংক তুই বসে বসে নিজে সলভ করবি। এই মোমেন্টে কোশ্চেন ব্যাংক সলভ করা তোর দায়িত্ব। এখন চান্স কেউ পায়ে দিবে না, তোর জায়গায় যে অন্যজন পরীক্ষা দেবে না, পরীক্ষা দিবি তুই। তো এই সময় এসে এই জন্য তোর বেশি বেশি করে এক্সাম দেওয়া দরকার, বেশি বেশি করে এক্সাম দেওয়া দরকার। সেটা অনলাইন হোক অফলাইন হোক, যেই জায়গায় পারো সেই জায়গায় এক্সাম দিবি, যেখানে এক্সাম দিতেছে সেখানে এক্সাম দিবি, কোনো টেলিগ্রাম গ্রুপে পোল দিতেছে পোলের আনসার দিবি।
তুই একটা অধ্যায় পড়ছিস, ধর আমি ধরলাম যে তুই হচ্ছে বায়োলজির এক অধ্যায় পড়ছিস, পড়ার পর ওই অধ্যায় পরীক্ষা দিবি, দেখবি কোন কোন জায়গাগুলো তোর ভুল হইতেছে, ওই জায়গাগুলো আবার পড়ে নিবি, সাথে সাথে পড়বি, তোর ভুলগুলা সংশোধন করবি। যত ভুল সংশোধন করতে পারবি এই মুহূর্তে এসে তত তোর চান্স পাওয়ার পসিবিলিটিস বাড়বে। যত ভুল সংশোধন, তোর আগেও এক অধ্যায় পড়ে আশিটা ভুল হইতো, এখন আশিটা ভুল হয়, তোর তো চান্স হবে না রে। তোর এখন কাজ হইলো যে যে জায়গাগুলোতে ভুল হইতেছে সেই ভুল জায়গাগুলা সংশোধন করা। তুই যদি ভুল সংশোধন করতে না পারিস কখনোই চান্স হবে না। তো এই মুহূর্তে কাজ হইলো পড়াশোনাটাকে, ফার্স্ট কাজ হইলো পড়াশোনাটাকে সংক্ষিপ্ত করা। সংক্ষিপ্ত কিভাবে করবি? ধর হচ্ছে চ্যাপ্টার ধরলাম যে হচ্ছে তুই বোটানি চ্যাপ্টার ওয়ান পড়ছিস, চ্যাপ্টার ওয়ান এর যে যে ইম্পর্টেন্ট টপিক গুলা সেগুলা তুই সুন্দর মতো করে দাগায় রাখবি এবং রোড ম্যাপ বানায় রাখবি। খাতার মধ্যে পারলে ইম্পর্টেন্ট টপিকের একটা রোড ম্যাপ বানায় রাখবি যে এই এই টপিক গুলো হচ্ছে আমার ইম্পর্টেন্ট, নেক্সট টাইম যখন আমি রিভিশন দিব, নেক্সট টাইম যখন আমি পড়বো তখন এই টপিক গুলা যেন আমার মাথার মধ্যে ঘুরে, নেক্সট টাইম আমি যখন বইটা খুলবো তখন এই টপিক গুলো যেন মাথার মধ্যে ঘুরে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো প্যাসিভ লার্নিং। এই প্যাসিভ লার্নিং জিনিসটা আবার কি? প্যাসিভ লার্নিং জিনিসটা হলো তুই ধর দুই ঘন্টা পড়ছিস, পড়ার পর বিছানায় শুয়ে আছিস এক ঘন্টা, ওই এক ঘন্টা ফোনে আজাইরা রিলস টিলস না দেখে চিন্তা করবি যে ওই কি কি পড়ছিস, ওই পড়াগুলা রিকল করার চেষ্টা করবি। ধরলাম রাতে তুই আট ঘন্টা পরে ঘুমাইছিস, ঘুম থেকে উঠে মিনিমাম এক ঘন্টা আধা ঘন্টা, আমি যে কাজটা করলাম যে ঘুম থেকে উঠার পর মিনিমাম বিশ তিরিশ মিনিট চিন্তা করতাম যে আসলে আমি কালকে রাতে কি কি পড়ছি, সেগুলো কি আমার আসলে মনে আছে কিনা, কোন কোন ইম্পর্টেন্ট টপিক ওই অধ্যায়ের ওই জায়গায় ওই টপিকটা ইম্পর্টেন্ট, ওই জায়গাটা আমি ভুলে গেছি, আমি খুলে সাথে সাথে দেখে নিতাম। এই যে রিকল মেমোরি আছে না, রিকলের মাধ্যমে কিন্তু মানুষের দীর্ঘদিন পর্যন্ত স্থায়ী থাকে পড়াশোনা। তো তোর পরীক্ষার হলে তখন ভুল হওয়ার চান্স কম থাকবে। তো যতটা পারস প্যাসিভ লার্নিং এর দিকে মনোযোগী হ, পড়াশোনা সংক্ষেপ কর, এক্সাম দে, এবং যেগুলো জায়গায় ভুল হইতেছে, যে ইম্পর্টেন্ট টপিক গুলো ভুল হইতেছে, সে টপিক গুলা ভালো মতো সলভ কর, সে টপিক গুলা ভালো মতো ক্লিয়ার কর। ইনশাল্লাহ ইনশাল্লাহ তোর চান্স হবেই, এতজনের চান্স হইতেছে তোরও হবে। তুই এই মনের মধ্যে এই কনফিডেন্সটা রাখ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।